ভোট দিতে হবে, দিয়ে দাও। সন্ত্রাসের বিরুদ্ধে জামাতের অ্যাকশন, শিবিরের অ্যাকশন। নারায়ণ তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। পিআরের সংস্কার এই মুহূর্তে দরকার, বিচারের সংস্কার এই মুহূর্তে দরকার। নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। নভেম্বরে গণভোট 24-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। চাঁদাবাজের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
মগবাজার পর্যন্ত আমরা সেখানে গিয়ে
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। পিআরের সংস্কার এই মুহূর্তে দরকার, পিআরের সংস্কার বিচারের সংস্কার এই মুহূর্তে দরকার। 24-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। পাগলামের হাতিয়ার মসজিদে হামলা কেন? প্রশাসন জবাব চাই। মসজিদে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই। মসজিদে হামলা কেন? 24-এর হাতিয়ার আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। চাঁদাবাজের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসের রাস্তা না, অ্যাকশন টু অ্যাকশন।
খালি হাতে রাখলে এটা ধরে রাখলে, এটা
নারায়ে তাকবীর। Bangladesh Jamaat-e-Islami জিন্দাবাদ, জিন্দাবাদ। পিআরআর সংস্কার এই মুহূর্তে দরকার। নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। নভেম্বরে গণভোট। আবু সাইদ যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। 24-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। আল কোরআনের আলো সংসদে গেল। এই মুহূর্তে কোন মার্কা আছে? এই পিআরের কোন মার্কা আছে? মার্কা 24-এ পিআরে নোয়াখালী, ঢাকার, বাংলাদেশে অন্যতে জামাতের মার্কা, পিআর মার্কা, এই পাল্লা মার্কা। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, পিআরের সংস্কার, 24-এর হাতিয়ার, গর্জে ওঠো একবার। নোয়াখালীতে হামলা কেন? সন্ত্রাসীরা জবাব দাও। নোয়াখালীতে হামলা কেন? মসজিদে হামলা কেন? প্রশাসন জবাব দাও। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে চলো। আল কোরআনের আলোকে করতে হবে রাষ্ট্রকে। সংস্কার
উল্টা ঘুরে আসছে, সোজা আগে।
এই মুহূর্তে দরকার। 24-এর আন্দোলন।
তাকবীর! নারে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জুলাই সনদ বাস্তবায়ন ঘোষণা দিতে হবে, দিয়ে দাও। নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। সাংবিধানিক ঘোষণা দিতে হবে, দিয়ে দাও। নভেম্বরে গণভোট। নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। নভেম্বরে গণভোট, সাংবিধানিক ঘোষণা, সনদ বাস্তবায়ন ঘোষণা। অ্যাকশন, অ্যাকশন, জনগণের অ্যাকশন। মুখখালিতে হামলা কেন? প্রশাসন জবাব চাই। মসজিদে হামলা কেন? কোরআন কাছে হামলা কেন? মসজিদে হামলা কেন? আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। নভেম্বরে গণভোট, সাংবিধানিক ঘোষণা দিতে হবে, দিয়ে দাও। জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে, করতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, করতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে গণভোট, নভেম্বরে গণভোট, সাংবিধানিক ঘোষণা, সনদ বাস্তবায়ন ঘোষণা। Action, action. জনতার অ্যাকশন। এই দেশে কোনো মার্কা আছে? ন্যায় ইনসাফের কোনো মার্কা আছে? ডাক্তার শফিকুর রহমানের কোনো মার্কা আছে? সেলিমউদ্দিন ভাইয়ের কোনো মার্কা আছে?
কোন মার্কা? জোরে বলো, আরো জোরে, সামনে বলো, পিছিয়ে বলো, ডাইনে বলো, বামে বলো, সবাই বলো, জোরে জোরে, আলী রে আলী, মারাত আলী, জোরে বলো। চট্টগ্রামে, কুমিল্লাতে, সিলেটে, মৌলভীবাজার, বরিশালে, ঢাকাতে, সবখানে আইসে, মুসে, শেষে, আদর্শ, মাদার্শে, শিখেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো এই মুহূর্তে দরকার। পিআরআর সংস্কার, নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। নভেম্বরে গণভোট, অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, করতে হবে। নোয়াখালীতে হামলা কেন? প্রশাসন আমার ভাই আহত কেন? কোরআন ক্লাসে হামলা কেন? প্রশাসন জবাব দাও। কোরআন ক্লাসে হামলা কেন? সন্ত্রাসীদের চামড়া তুলে দেব আমরা, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। জুলাই সনদ বাস্তবায়ন, নভেম্বরে গণভোট, নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। এই শফিক ভাইয়ের প্রতীক আছে, সেলিম ভাইয়ের প্রতীক আছে, কোন প্রতীক? জোরে বলো। ডাইনে কারা, বামে কারা, সামনে কারা, পিছনে কারা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মুহূর্তে দরকার পিআরআর সংস্কার, নভেম্বরে গণভোট, নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। পিআরআর সংস্কার এই মুহূর্তে দরকার। পিআরআর সংস্কার এই মুহূর্তে দরকার। নভেম্বর দিতে হবে, দিয়ে দাও। বাস্তবায়ন, জুলাই সনদের বাস্তবায়ন। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। 24-এর হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। নৌবাহিনীতে হামলা কেন? সবাই প্রশাসন জবাব চাই। মসজিদে হামলা কেন? তাদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসের রাস্তা না।
সাংবাদিক।
চব্বিশের হাতিয়ার, আরেকবার চব্বিশের হাতিয়ার, আবু সাইদ মুগ্ধ, সৈনিক মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। Action to action. এই চাঁদাবাজের বিরুদ্ধে, এই সন্ত্রাসের বিরুদ্ধে জামাতের অ্যাকশন, শিবিরের অ্যাকশন, জনতার অ্যাকশন। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। পিআরআর সংস্কার এই মুহূর্তে দরকার, বিচার সংস্কার এই মুহূর্তে দরকার। নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। চব্বিশের হাতিয়ার, গোটা আরেকবার, আবু সাইদ মুগ্ধ, সৈনিক মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। পিআরআর সংস্কার এই মুহূর্তে দরকার, নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। চব্বিশের হাতিয়ার, বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, চব্বিশের গণভোট, নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। অ্যাকশন টু অ্যাকশন, জামাতের অ্যাকশন, জনতার অ্যাকশন, শিবিরের অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে। এই ন্যায় ইনসাফের কোনো মার্কা আছে?
ডাক্তার শফিকুর রহমান ভাইয়ের কোন মার্কা আছে? কোন মার্কা? আরো জোরে, জোর হলো না, ডাইনে বলো, বামে বলো, ঢাকাতে, খুলনাতে,
পিছনে ধরে রাখতে হবে টিপ দিয়া।
শরীফ ভাই, খালিদ ভাই, বাদল ভাই, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো সংসদে চালো, আল হাদিসের আলো সংসদে চালো।
আওয়াজ করেন না ভাইয়া, আজান দিচ্ছি, আজান, আওয়াজ করেন না, আওয়াজ করেন না ভাইয়া।
এটাকে পাল্টে ফেলতে না পারে, এই জন্য নভেম্বরের ভিতরে গণভোট দিতে হবে। গণভোট দিয়ে আরেকটা কারসাজি যে একই দিনে জাতীয় নির্বাচন আর গণভোট, এটা বাংলাদেশে কখনোই আমরা বাস্তবায়ন হতে দেব না। আমরা জিহাদ ঘোষণা করব। ভোট হইতে হবে আলাদা, গণভোট জাতীয় সনদ বাস্তবায়নের যে গণভোট সেটা আলাদা হইতে হবে, আর জাতীয় নির্বাচন হইতে হবে ইনশাল্লাহ। মেইন মেসেজ কিন্তু আমাদের এটা। আর লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, প্রশাসনের সব জায়গা থেকে দলীয়করণ, দলীয় দাসদেরকে বের করে দিয়ে নিরপেক্ষ লোকদেরকে দিয়ে প্রশাসন সাজাতে হবে। আর যারা নিরপেক্ষ আছে তাদেরকে দলীয় আপনার ইয়ে দিয়ে, ট্যাগ দিয়ে তাদেরকে আবার বিতাড়িত করার পায় তারাও আমরা কোনোভাবেই মেনে নিব না। সত্যিকার ভালো লোক যারা, তাদের গায়ে যেন কোনোভাবে হাত না দেওয়া হয়, এই ব্যাপারে আমরা উনি আসলে নিজেই একটা বিভ্রান্তিকর তথ্য দিয়েছেন এবং ওনার জায়গা থেকে নতুন প্রজন্মের এক লোক হিসাবে উনি নিজেকে আন্ডারমাইন করেছেন।
সংগ্রামী ভাইয়েরা আমার, আজান যে জুলাই সনদ সবাই মিলে আমরা প্রণয়ন করেছি, এটা অনতি বিলম্বে, কাল বিলম্ব না করে এর সাংবিধানিক ঘোষণা দিতে হবে। 2 নম্বর হলো, এই সাংবিধানিক ঘোষণাকে ভিত্তিকে আরো পাকাপোক্ত করার জন্য অবিলম্বে গণভোট দিতে হবে। একই দিনে গণভোট আর জাতীয় নির্বাচন।